যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জনম যদি লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল কালি হতো, যদি
ফ্রিজ দিতেছেন ঠান্ডা মানে কি কোন চার
আমার ফ্রিজে পানি নাই।
পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না।
বোতল পানি রাখলাম, তাক দিয়ে আনতে পানি নাই, চার বোতল পানি দেয় না নাই।
যদি সব সাগরের জল কালি হতো। আমি শিল্পী মানুষ, ঠান্ডা পানি খাই না।
দেখছেন?
ঠান্ডা পানি খাবে কেন, পাবে তো এটা আঙ্গুল বাল খাইতে না পারলে সবগুলোর কাছ তাতে কি?
আপনি খাবেন? এটা তো আবার আপনারই হয়ে যাবে। দেখো।
হ্যাঁ দে।
যদি আকাশের চাঁদ হাতে তুলে দিতাম, যদি তারায় সাজানো মালা তোমায় দিতাম, যদি আকাশের চাঁদ হাতে তুলে দিতাম, যদি তারায় সাজানো মালায় দিতাম, আর পৃথিবীর ফুল কব পথে ছড়াতাম, তবু তোমার আমার প্রেমের কাছে কিছু দেয়া হতো না। যদি সব সাগরের জল কালি হতো, যদি পৃথিবীর সব গাছ লিখনি হতো, আর সারাটি জীবন যদি লিখে যেতাম তবু তোমার আমার প্রেমের কথা লেখা শেষ হতো না। যদি সব সাগরের জল কালি হতো, যদি শাহজাহান হয়ে তাজমহল দিতাম, যদি স্বর্ণ পাহাড় গড়ে তোমায় দিতাম, যদি শাহজাহান হয়ে তাজমহল দিতাম, যদি স্বর্ণ পাহাড় গড়ে তোমায় দিতাম, যদি।